রামনগরের ছয় জনের সোনার পদক জয় জুডোতে। ওয়েস্ট বেঙ্গল রাজ্য জুডো চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের কলকাতার রাজারহাট বিশ্ববাংলা কনভেনশন সেন্টারে উনিশে মার্চ দু থেকে একুশে মার্চ দু পর্যন্ত সেলিব্রেটিং গোল্ডেন জুবিলিতে রাজ্য জুডো চ্যাম্পিয়নশিপ দু অনুষ্ঠিত হলো। এর মুখ্য আয়োজক ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের দমকল মন্ত্রী সুজিত বোস। এই রাজ্য জুডো চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে রাজ্যের বিভিন্ন এলাকা থেকে জুডোয় বিভিন্ন বিভাগে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। এই ওয়েস্ট বেঙ্গল রাজ্য জুডো চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে রামনগর জুডো এবং ক্যারাটে ট্রেনিং সেন্টার থেকে আঠাশ জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এই প্রতিযোগিতায় Ramnagar judo and karate training centre থেকে মোট উনিশটি প্রতিযোগী পদক লাভ করেছেন। বিভিন্ন বিভাগে বিভাগগুলি হলো জুনিয়র, সাব জুনিয়র, সিনিয়র সহ বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করেছিল প্রতিযোগিতারা। রামনগর এক নম্বর ব্লকের রামনগর থানার অন্তর্গত এই judo and karate training centre থেকে প্রতিযোগী তিরিশ জনের মধ্যে ছটা গোল্ড পদকজয়ী, ছটা সিলভার পদকজয়ী, সাতটা ব্রোঞ্জ পদকজয়ী। ছয়জন গোল্ড পদকজয়ী হল মনীষ পাত্র, তৃপ্তি রয়, অনুষ্কা জানা, অঙ্কিতা বেরা, মিলন দাস, সাত্ত্বিক জানা। ছয়জন সিলভার পদকজয়ী হল নন্দিনী সাহু, গৌতমী গুছাইত, শেখ আসিফ আলী, প্রিয়ম প্রধান, আয়ুষ জানা, ঐন্দ্রিলা আচার্য এবং সাতটা ব্রোঞ্জ পদকজয়ী হল সায়ন ভুইয়া, সায়ন সাহু, নীল আদক, সৌম্যদীপ জানা, অর্পণ কর, অন্তরীপা জানা, সহস্র দাস।
পঞ্চাশতম West Bengal State Judo Championship venue যেখানে হয়েছিল সেখানকার অ্যাড্রেস হচ্ছে New Town Convention Centre, Rajarhat. আমাদের উনিশ জন মেডেল এনেছে, ছজন গোল্ড এসেছে আর ছজন সিলভার এসেছে, সাতজন ব্রোঞ্জ এসেছে আমাদের এই জেলার উপরে।
আচ্ছা, এই প্রতিযোগিতায় আপনার ছাত্রছাত্রীরা এতটা দারুণ পারফরমেন্স করলো, কতটা খুশি বা ছাত্রছাত্রীদের কিভাবে বা উৎসাহিত করবেন?
প্রচুর খুশি আমরা এবং জেলাও খুব খুশি, আমাদের গ্রামবাসীরাও খুব খুশি, পেরেন্টসরাও খুব খুশি এতে।
আপনি হ্যাঁ,
আরও তারা এগিয়ে যাক এটাই আমি চাই।
জুডো প্রশিক্ষক হিসেবে দীর্ঘদিন আপনি এই কাজ করে আসছেন, প্রশিক্ষকের কাজ, আপনার সুনামও রয়েছে, আপনিও নিজেও মন্ত্রীর হাতে পুরস্কৃত হয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, মন্ত্রীর হাতে পুরস্কৃত পেয়েও আমি খুব খুশি।
কোন মন্ত্রীর হাতে?
সুজিত বোস।
আচ্ছা, আপনার কতদিনের এই প্রশিক্ষণ, কতদিন ধরে করছেন আপনি?
আমি আজ দীর্ঘ পঁচিশ বছর।
আচ্ছা, সাধারণভাবে গ্রামের এই রামনগরের এলাকার ছাত্রছাত্রীরা যেভাবে শিখছে, এই ধরনের জুডো প্রতিযোগিতায় অনেকে আসে না, আপনি কিভাবে উৎসাহিত করছেন বা এই যে সাফল্য এনে দিচ্ছেন এটাকে কিভাবে দেখছেন?
এটাকে এইভাবেই দেখছি যে প্রত্যেক পেরেন্টসদের সঙ্গে করে নিয়ে যাচ্ছি যে ওনারা যাতে দেখতে পায়। যেহেতু আমাদের রুরাল এলাকা, অনেকেই খেলাধুলার বিষয়টা জানে না, এর ব্যাকগ্রাউন্ড কী আছে জুডোর। জুডো একটি অলিম্পিক গেমস, জুডোর পিছনে জুডো একটা সিবিএসই গেমে জড়িত আছে এবং এতে আপনার টু পার্সেন্ট কোটাও আছে স্পোর্টসের, যেটা চাকরিতে নেয়, ডাইরেক্ট রিক্রুটমেন্ট জুডো আছে, আর সিবিএসসিতেও আছে, ইউনিভার্সিটি গেমও জুডো আছে। যেহেতু জুডো একটা অলিম্পিক গেমস।
ঠিক আছে, আপনার নাম আর ডেজিগনেশন?
অজয় নন্দী।
আমি আমার নাম হচ্ছে তৃপ্তি রায়, আমি ক্লাস সেভেন পড়ছি।
কোন ক্লাসে, কোন স্কুলে পড়ো?
আমি কন্টাই মাউন্ট ভিলেজ স্কুলে পড়ছি।
আম, এবার তুমি জুডো কম্পিটিশানে কি পেয়ে মেডেল পেয়েছো এবং কি প্রতিযোগিতায় পেয়েছো?
আমি ফিফটিন ওয়েস্ট বেঙ্গল জুডো চ্যাম্পিয়নশিপে মেডেলটা পেয়েছি মাইনাস ফর্টি এইট কেজিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই প্রথমবার এই প্রাইজ পেলে না এর আগেও কি ইভেন্টে প্রাইজ পেয়েছো?
এর আগেও আমি মেডেল পেয়েছি। আমি স্কুল গেমসে গেছিলাম, সেখানে আমি সিলভার পেয়েছিলাম। সিবিএসই ক্লাস্টারে গেছিলাম, সেখানে আমি গোল্ড পেয়ে ন্যাশনালে গেছিলাম নিউ দিল্লি নিউ দিল্লি নয়ডাতে।
এবার এই ইভেন্টে এই গোল্ড পেলে, এটা কতটা আনন্দ লাগছে বা কতটা কঠিন ছিল এই প্রতিযোগিতা তোমার কাছে?
প্রথমত আমি যখন গেছিলাম সেখানে আমার খুবই ভয় লেগেছে, কিন্তু আমি এই গোল্ড পেয়েছি একমাত্র আমার কোচ মিস্টার অজয় নন্দী স্যারের জন্যে আর আমার পেরেন্টসের সাপোর্টের জন্য।
আচ্ছা, বাড়িতে পড়াশোনার পাশাপাশি এই ক্যারাটে প্রতিযোগিতার জন্য কতটা টাইম ইনভেস্ট করো বা কতটা টাইম দাও?
আমি সকালবেলা ভোরবেলা দু ঘন্টা প্র্যাকটিস করি, তারপর সন্ধ্যাবেলা যবে যবে সময় পাই তখন প্র্যাকটিস করি।
হুম। হ্যাঁ, বাবা না মাকে বেশি সাপোর্ট করে এইসব এর জন্য?
আমার বাবা মা কোচ সবার জন্যই আমি এটা গোল্ডটা পেয়েছি।
আচ্ছা, তোমার হবি কি, বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে জুডো নিয়ে এগাতে চাই। জুডো।
আচ্ছা
লীলা আচার্য,
তোমার কোন স্কুল?
রামনগর বালিকা বিদ্যালয়।
আচ্ছা,
এটা এটা কি ইয়ে জিতলে তুমি?
হ্যাঁ,
কোন বিভাগে কোন বিভাগে জিতলে?
আমি ক্যাডেটসে ক্লাস সেভেন্টিতে খেলে পেয়েছি।
কে বেশি ইন্সপায়ার করে, বাবা না মা?
দুজনেই করে,
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি কতটা সময় ইনভেস্ট করো এখানে ক্যারাটের জন্য?
পড়াশোনাও করি, তারপর এখানেও সময় দিতে হয় যতটা পারি।
জি। আচ্ছা, এই জুডোর পাশাপাশি তুমি আহ, আগামী দিনে আর কি হতে চাও তুমি?
লক্ষ্য কি আছে?
আগামী দিনে আমি প্লেয়ার হতে চাই, তো জুডোকে নিয়ে এগিয়ে যেতে চাই।
আচ্ছা, এই জুডো প্রশিক্ষণে তোমাকে আহ, প্রশিক্ষক কে আছে বা কে সাহায্য করে বেশি?
আমাদের স্যার অজয় নন্দী, তিনি আমাদের প্রশিক্ষণ দেন আর আমাদের সব কিছুতে সাপোর্ট করেন।
এই ইভেন্ট বাদ মানে আর কি কি ইভেন্টে তুমি পুরস্কার জিতেছো তুমি তোমার এই কেরিয়ারে?
আমি এর আগে স্কুল গেমস খেলতে গেছিলাম, তা তাতে গোল্ড পাই এবং ন্যাশনাল যাই। তার আগে খেলো ইন্ডিয়া এবং সাব জুনিয়র গেম খেলতে গেছিলাম।
ওখানে। আচ্ছা, তোমার নাম কি, কোন ক্লাসে পড়ো?
আমার নাম অন্তরীপা জানা, আমি ক্লাস টেনে পড়ি, রামনগর বালিকা বিদ্যালয়।
হ্যাঁ, কোন স্কুল? আচ্ছা, তুমি কত কি মানে কি বিভাগে এই প্রাইজটা পেয়েছো?
আমি মাইনাস সিক্সটি থ্রিতে খেলেছি আর থার্ড থার্ড মানে হয়েছি।
আচ্ছা, আহ, তোমাকে এই খেলায় কে বেশি সাপোর্ট করে ঘরে, বাবা না মা?
বাবা।
আচ্ছা, এখানে কে মানে কার প্রশিক্ষণে তুমি এই প্রাইজটা পেয়েছো এই জেলা ইভেন্টে, রাজ্য ইভেন্ট?
আমাদের স্যার অজয় নন্দী, আমাদের গুরু, ওদের ওনার জন্যই আমি এত দূর আসতে পেরেছি, এরকম গোল্ড পেয়েছি আমি।
হুম।
আরও ইচ্ছা আছে, আরও অনেক দূর যাবার ইচ্ছা আছে খেলার।
পড়াশোনার পাশাপাশি কতটা সময় দাও এই জুডোর জন্য?
পড়াশোনার পাশাপাশি বেশি জুডোতেই সময় দিই আমি।
আচ্ছা, বড় হয়ে কি হতে চাও?
Police officer.
আর কি বলবে এত?
রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।